মালদা জেলার চাঁচলে চুরির ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এক অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। মেন গেটের তালা ভেঙে প্রবেশ করে বাড়িতে। পরপর চারটি শোয়ার ঘরের তালা ভেঙে লুটপাট চালায় দুষ্কৃতীরা। আলমারি ও ড্রয়ারের লকার ভাঙা হয়। ঘরের একাধিক জিনিসপত্র লন্ডভন্ড। চাঁচল তরলতলা পুকুরের কাছে একটি বাড়ির ঘটনা। ওই বাড়ির মালিকের নাম মনোজ ঝা। তিনি কলকাতায় মেয়ের বাড়িতে গেছেন। আজ সকালে তার বাড়িতে তালা ভাঙা অবস্থা দেখেন এক স্থানীয় বাসিন্দা। পুলিশও ঘটনাটি খতিয়ে দেখছে। নিরাপত্তার দাবি জানিয়েছেন স্থানীয়রা। যদিও কি পরিমাণ মূল্যবান সামগ্রী বা টাকা পয়সা চুরি হয়েছে তা জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
ঘটনাটা।
বাড়ির মালিকের নাম মনোজ ঝা। উনি গত পরশু মেয়ের বাড়ি গেছেন কলকাতায়। উনি তালা টালা লাগিয়ে গেছেন। ওনার একটা কাজের মেয়ে আসতো, তো চাবিটা আমার কাছেই থাকতো। আমি এবার জানি না সকালবেলা কী হয়েছে, আমি স্কুলে গেছি, কাজের মেয়েটা চাবি নিতে এসছে, আমার মেয়ে ফোন করেছে যে বাড়িতে চুরি হয়ে গেছে, সব তালা ভেঙে দিয়েছে। তখন আমি পুলিশকে ফোন করি, পুলিশ এসেছিলো। পুলিশ দেখেছে সব ঘরের তালা ভাঙা হয়েছে, পিছনের দরজা দিয়ে আর সামনের দরজাটা লাগিয়ে দিয়েছিল কেউ যেন ঢুকতে না পারে, ভিতর থেকে লাগানো ছিল। ওই কলতলার দরজা দিয়ে ওরা খোলা ছিল, ওটা দিয়ে ওরা পালিয়েছে এবং ভিতরে সব ঘরের দরজা ভাঙা ছিল, আলমারি পর্যন্ত ভেঙে দিয়েছে।
কেউ কোনো কোনো কিছু কি নিয়ে গেছে কিছু?
নিয়ে গেছে বলতে অনেক কিছুই নিয়ে গেছে, কারণ হচ্ছে সব কিছুই ভাঙা আছে। এবার বাড়িতে কী কী জিনিস ছিল সেগুলো তো আর আমি জানি না ঠিক মতো।
কি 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 ভাঙা আছে?
আলমারি ভাঙা আছে, ওর শোকেসগুলো সবগুলো ভাঙা আছে, এগুলো ভাঙা আছে।
বলছি তালা চাবি।
তালা চাবি আমি মারলাম
আচ্ছা, বলছি কত টাকার জিনিস?
না, সেটা হয়তো আমি ঠিক মতো বলতে পারবো না, কারণ বাড়ির মালিক ওটা ঠিক মতো বলতে পারবে।
কি টাকা পয়সা কিছু নিয়ে গেছে বা
টাকা পয়সা, আমি একটা টাকার ব্যাগ পেলাম, সেই টাকার ব্যাগটা পুলিশ আমাকে দিল আমার কাছে রাখার জন্য। সেখানে মোটামুটি 5-6 হাজার টাকা হবে হয়তো, কিন্তু আরও টাকা হয়তো ওর ব্যাগে ছিল, সেগুলো নিয়ে ওরা পালিয়েছে রাত্রে।
কখন হয়ে?
এখন আমরা জানতে পেরেছি ঠিক এই 12:30টার দিকে।
আচ্ছা, এই যে
এখানে আতঙ্কিত, একদিনের জন্য বাড়ি ছাড়া যায় না চাঁচলে। চাঁচলে এই আমলাপাড়া এইসব যে কোনো জায়গায় চাঁচলের একদিনের এক রাতের জন্য বাড়ি ছাড়া যায় না। মানে এখানে কিছু একটু মানে ইনফরমেশন চলে গেলে বাড়িতে কেউ নাই মানেই চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে।
নিরাপত্তা নাই এখানে?
এখানে নিরাপত্তা মানে রাত্রেবেলা আমরা নিরাপত্তাহীনতায় ভুগি বাড়ির ব্যাপারে।
এই এর আগেও কি হয়েছে ঘটনা?
এই পাড়াতে তো হতেই থাকে চুরি, বাড়ি ফাঁকা থাকলেই চুরি হয়।
কি চাইছেন আপনারা স্থানীয়রা?
আমরা চাইছি যে এখানে যেন রাত্রেবেলা নিরাপত্তার ব্যবস্থা করা হোক, সবসময় যেন একটা পুলিশ টহল থাকে বা সিভিক দেওয়া হোক এই রাস্তাটায়।
আপনার নাম?
বা আমার নাম জয়শঙ্কর চৌধুরী।
আমরা কি চাইবো? আমরা জানি যেটা চাই সেটা যেন সঠিকভাবে চোর আসে। ওই আলমারিটা কি খোলাই ছিল?
এই যে পারেনি গোদরেজটা ভাঙতে, ওই হ্যান্ডেল ভেঙে গেছে,
ওই যে ভেঙেছে। ও গোদরেজ ভাঙতে পারেনি, লাস্টে সাইড থেকে পেরেছে।
সাইড থেকে ছেড়েছে।
এই আওয়াজটা আমি পেতাম এখানে ঘুমালে। এটা আওয়াজ ভালোই হয়েছে।
এইগুলো সব ভেঙেছে, এখানে ফাইল টাইল সব তছনছ করে দিয়েছে।
কি অবস্থা!
এইটা ভেঙে টাকার ব্যাগ বের করেছে।
হ্যাঁ, ওই কিছু তো ছিল না, টাকা পয়সা কিছু টুকটাক থাকতে।
না গেলাম, ওটা মনে হয় মন্দিরের টাকা আছে, কারণ খুচরা পয়সা ভর্তি।
ওটা নিয়ে গেছো?
হ্যাঁ, ওটা।
আমি তো সকাল থেকেই জানি, কোনো কিছু নজরে কেউ পড়েনি কারোরই। এখন হঠাৎ করে ওনার বাড়ির এই কাজের লোক আছে, এসে তালা খুলতে গেছে, ওনার পাশের বাড়ি থেকে চাবি নিয়ে এসে দেখছে তালা ভাঙা আছে।
আচ্ছা,
উনি বাড়িতে নেই, গত শনিবার দিন উনি কলকাতা ডাক্তার দেখাতে গেছে।
কে থাকেন এই বাড়িতে?
কেউ থাকে না।
কি না? আচ্ছা, ওনার স্ত্রী আছে?
মনোজ ঝা। না, ওনার স্ত্রী মারা গেছেন।
আচ্ছা, উনি একাই থাকতেন?
একাই থাকতেন, এক ছেলে এক মেয়ে, ছেলেও বাইরে থাকে, মেয়েও বাইরে থাকে।
কখন হয়েছে ঘটনাটা?
মনে হয় যতদূর সময় রাতেই হবে, কেন দিনের বেলা হলে তো সবারই নজরে পড়তো, কেন সকাল থেকেই আমরা এই রাস্তাতে যাওয়া আসা করি, আমার পাশেই বাড়ি, আমি তো দু তিনবার এই রাস্তাতে যাওয়া আসাও করেছি, নজরে পড়েনি যদিও।
তো আপনারা কিছু আওয়াজ টাওয়াজ পাননি?
না, কোনো আওয়াজ পাওয়া যায়নি। এবার এখানে তো আমি জানি যে সিভিল পুলিশ রাত্রি 12টা 1টা পর্যন্ত থাকে ডিউটিতে, কিন্তু থাকা সত্ত্বেও কীভাবে এরকম ঘটনা ঘটছে সেটা তো বোঝা যাচ্ছে না। তবু এই রাস্তাটাতে সচরাচর দিনের বেলাও অপরিচিত লোক প্রচুর এখানে এই গাছতলাতে দাঁড়িয়ে থাকে, রাত্রিবেলা তো এসে দাঁড়িয়ে থাকে, অনেককেই আমরা দেখি গল্প করছে দাঁড়িয়ে, কে এখন কোন মাইন্ডে আছে কিরকম বলবো। পুলিশ এসেছিল।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা জানি যেটা চাই সেটা যেন সঠিকভাবে চোর আসল ধরা পড়ে, আর এই সমস্ত কাজ যেন আর দ্বিতীয় কারো আরও কারোর বাড়িতে না হয়, এইটুকুই আমরা চাই।
হুম, কি
ক্ষয়ক্ষতি তেমন কিছু ছিল না বাড়িতেই, ওই আলমারি টালমারি কিছু ভেঙেছে, সোনা টোনা ওনার বাড়িতে কিছু ছিল না।
সোনা টোনা কিছু গেছে?
উনি কিছু বাড়িতে রাখেন, ওনার মন্দির একটা আছে ওনাদের, ওই মন্দিরে কিছু অর্থ ছিল, সেটাকে পরে বুঝি পুলিশ নিয়ে পেয়েছে আর কি।
বাড়ির মালিকের সাথে কথা হয়েছে আপনাদের?
না, বাড়ির মালিক তো নেই, উনি তো ফোনে কথা হয়েছে, ওনাদের আত্মীয় আছেন, তাদের সাথে কথা হয়েছে।
মানে ফোনে কথা হয়েছে? আসবেন বললেন?
হ্যাঁ, আসছেন, চলে আসবেন বলেছে।
আপনার নাম?
আমার নাম শিম্পু কুণ্ডু।